বরুড়ায় মিনি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত। ব্যাপক দর্শক সমাগমের মধ্য দিয়ে কুমিল্লার বরুড়ার জীবনপুর উত্তরপাড়া মিনি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। 17ই জানুয়ারি শুক্রবার সন্ধ্যা 6টায় ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ সম্পন্ন হয়েছে। খেলায় সাহার পদুয়া বনাম জীবনপুর দল মোকাবেলা করে। 50 মিনিটের হাড্ডাহাড্ডির লড়াই শেষে কোনো দলই গোল করতে পারেনি। পরবর্তীতে ট্রাইবেকারের মধ্য দিয়ে সাহার পদুয়া দলকে পরাজিত করে জীবনপুর একাদশ চ্যাম্পিয়ন হয়েছে। উক্ত খেলায় গাজী ওহিদুল ইসলাম ফাউন্ডেশনের চেয়ারম্যান ও ঢাকাস্থ বরুড়া জনকল্যাণ সমিতির আজীবন সদস্য গাজী ওহিদুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জীবনপুর উত্তরপাড়ার কৃতি সন্তান সৌদি আরব প্রবাসী মোহাম্মদ জুয়েল রানা। খেলায় বিশেষ অতিথি ছিলেন দিহলি গ্রামের বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ শাহজাহান, বরুড়ার বিশিষ্ট ব্যবসায়ী আশিকুর রহমান মিজান, বরুড়া মানব সেবা সামাজিক সংগঠনের সভাপতি কাজী মমিনুল্লাহ ভূঁইয়া সহ আরও অনেকেই। খেলা শেষে অতিথিরা খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন। এ সময় টুর্নামেন্ট আয়োজকেরা SN online টিভিকে জানান, যুব সমাজকে মাদক ও অপরাধমূলক কর্মকাণ্ড থেকে দূরে সরিয়ে রাখতে এবং এই অঞ্চলের যুব সমাজের সুপ্ত প্রতিভার বিকাশ ঘটাতেই এই আয়োজন করা হয়েছিল। উক্ত টুর্নামেন্টটি পরিচালনায় ছিলেন মাস্টার মোহাম্মদ সেলিম ও মাস্টার মানিকুর রহমান বাবু।